বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। যদি আপনি বিশ টাকার নোটের উপর এই আমলটি একবার করেন এবং একটি ফু দেন, তাহলে আপনি ধনী হয়ে যাবেন। গায়েবীভাবে টাকা পয়সা ধন সম্পদ শুধু আসতেই থাকবে। বন্ধুরা, আপনি যদি আপনার দারিদ্রতা নিয়ে চিন্তিত থাকেন, আপনি যদি আপনার দারিদ্রতা দূর করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। কেননা আজকের ভিডিওতে আপনাদের যতই ধন সম্পদের দরকার হোক না কেন, আপনারা তত বেশি ধন সম্পত্তি পেয়ে যাবেন। আপনারা অতি দ্রুত ধনী হয়ে যাবেন। আপনাদের কাছে ধন সম্পদ এমন এক জায়গা থেকে আসতে থাকবে যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেননি, অর্থাৎ যেখান থেকে আপনি কখনো চিন্তাও করতে পারবেন না, সেখান থেকেই আপনি টাকা পয়সা ধন সম্পদ পেয়ে যাবেন। যদি আপনারা অনেক বেশি টাকা পয়সা ইনকাম করে থাকেন, কিন্তু আপনাদের হাতে টাকা পয়সা থাকে না, পাশে বরকত থাকে না, আপনার ব্যবসায় বরকত থাকে না, তাহলে বিশ টাকার নোটের ওপর ভিডিওতে দেখানো আমলটি আপনি অবশ্যই করবেন। যদি আপনারা একবার বিশ টাকার নোটের ওপর একটি ফু দিয়ে ফেলেন, তাহলে এর থেকে আপনাদের যতই ধন সম্পদের দরকার হোক না কেন, আপনি তত বেশি ধন সম্পদ পেয়ে যাবেন। এই আমলের দ্বারা আপনি অতি দ্রুত ধনী হয়ে যাবেন। আপনি যদি ধনী হতে চান, অনেক বেশি ধন সম্পদ পেতে চান, যদি চান এই আমলটি করে আপনার অনেক বেশি টাকা আসুক, তাহলে আপনি এই আমলটি করুন। এই আমলটি করলে আপনাদের বাসায় এবং ব্যবসায় অনেক বেশি বরকত চলে আসবে। যদি আপনারা এই আমলটি করেন, তাহলে এর থেকে ইনশাআল্লাহ আপনি অতি দ্রুতই ধনী হয়ে যাবেন। এই আমলটি করে নিন এবং এর থেকে আপনি অতি দ্রুত ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে হালাল রিজিক দান করুন। যারা হালাল রিজিক পেতে চান তারা কমেন্টে আমিন লিখুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটির লাইক টার্গেট দশ হাজার, তাই সকলেই এই ভিডিওতে লাইক দিয়ে দিন। তো চলুন শুরু করি। যদি আপনাদের অতি দ্রুত ধন সম্পদের দরকার হয়, সেটা হতে পারে চিকিৎসার জন্য, বিয়ে করার জন্য, অর্থাৎ যে কোনো দরকার যদি হয়ে থাকে, এবং আপনি যদি নতুন বাড়ি কিনতে চান, গাড়ি কিনতে চান, যে কোনো কিছুর ইচ্ছা হোক না কেন, ধন সম্পদের যদি দরকার হয়, আপনি যদি ধনী হতে চান, তাহলে আবারও বলছি, এই আমলটি করুন। এর থেকে ইনশাল্লাহ ধন সম্পদ আপনার কাছে আসতেই থাকবে। এমন এমন জায়গা থেকে আসবে যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনাদের দিকে অনেক বেশি বরকত চলে আসবে। আপনাদের বাসায় এবং ব্যবসায় অনেক বেশি বরকত আসবে। এমনকি এটা অনেক সহজ একটি আমল, আপনারা অতি সহজেই করতে পারবেন।
এটি একটি অতি গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল একটি আমল। আপনারা অনেক ভালোভাবে জেনে নিন, যাতে আপনারা ভালোভাবেই এই আমলটি করতে পারেন। আপনারা শুধু এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটির শেষে আপনাদের জন্য একটি সুন্দর দোয়ার আয়োজন করা হয়েছে, আপনারা অবশ্যই তাতে অংশ নেবেন এবং এতে করে অনেক বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ। আমলের ফজিলত সম্পর্কে তো আপনারা সবই বুঝে গেছেন। আমলটি আপনারা যে কোনো দিন করতে পারবেন। এটি করার সঠিক নিয়ম রয়েছে। ভালোভাবে আমলটি বুঝে নেবেন এবং এই আমলটি আপনি যে কোনো সময় করতে পারবেন। আজ করুন, কাল করুন, যে কোনো দিন করতে পারবেন। আপনি চাইলে এটা দিনে বা রাতে করতে পারবেন। আপনি চাইলে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা যে কোনো সময় করতে পারেন। এমনকি আপনারা চাইলে চলতে ফিরতে, উঠতে বসতে যে কোনো সময় এই আমলটি করতে পারবেন। তবে বন্ধুরা, নাপাকি অবস্থায় ও অজু ছাড়া একদমই করবেন না, বরং পাক সাফ হয়ে অজু করেই আমলটি করবেন। আপনাদের যতই ধন সম্পদের দরকার হোক না কেন, একটি কথা অবশ্যই মনে রাখবেন, আল্লাহর দরবারে কোনো কিছুই অসম্ভব নয়। আপনারা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে যতই চাইবেন, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন ততই দান করবেন ইনশাআল্লাহ। যে কোনো নামাজ পড়ার পর আপনারা এই আমলটি করতে পারবেন, অথবা যে কোনো সময় বাসাতেও আপনি এই আমলটি করতে পারবেন। আর যদি আপনাদের অজু আগে থেকেই থেকে থাকে তাহলে তো অনেক ভালো। আর যদি অজু না করা থাকে তাহলে অবশ্যই ভালো করে অজু করে নেবেন। এরপর আপনাদের যত টাকার দরকার হবে তার জন্য নিয়ত করে নেবেন। আপনারা এইভাবে নিয়তটি করবেন, অর্থাৎ আপনারা মনে মনে স্থির করবেন, এমনটি করলে আপনার যত টাকার প্রয়োজন আপনি তত টাকা পেয়ে যাবেন, আপনার সকল টাকার সমস্যা দূর হয়ে যাবে। এই কথাটি চিন্তা করার পর আপনি আমলটি শুরু করবেন। সবার প্রথমে আপনি বিশ টাকার একটি নোট হাতে নেবেন। আপনি চাইলে পঞ্চাশ বা একশো টাকার নোটও ব্যবহার করতে পারেন। তারপর আপনারা দরুদ শরীফ পাঠ করবেন। আপনি যে কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন। যদি আপনাদের কোনো দরুদ শরীফ মুখস্থ না থাকে তাহলে শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি সাতবার পাঠ করতে হবে। এটি হলো সবচেয়ে ছোট দরুদ। এরপর আপনাকে সূরা কাউসার পাঠ করতে হবে। এরপর আবারও সাতবার দরুদ শরীফ পড়তে হবে। আপনারা প্রথমেই দরুদ শরীফটি পাঠ করবেন, যেটা আপনি শুরুতে পড়েছিলেন। এরপর আপনি আপনার হাতের ওপরে থাকা টাকার ওপর একটি ফু দিবেন। ফু দেওয়া হয়ে গেলে টাকাটি নিচে রেখে আল্লাহর দরবারে দুই হাত তুলে দোয়া করবেন।
আপনার যত টাকার প্রয়োজন আল্লাহর কাছে চাওয়া শেষ হয়ে গেলে সেই টাকাটি আপনি আপনার বাসার কোথাও রেখে দিন। সাত দিন সেটি আপনি আপনার বাসায় সাত দিনের জন্য রেখে দিন। তারপর দেখবেন আল্লাহর কুদরতি কারিশমা। বন্ধুরা, আপনারা একবার হলেও এই আমলটি করে দেখুন। যদি আপনারা একবার করে নেন তাহলে এর থেকে অনেক বেশি লাভবান হবেন। যদি আপনারা দারিদ্রতায় ভুগে থাকেন অথবা আপনি যদি অনেক বেশি পেরেশানিতে থাকেন এবং আপনাদের যদি অনেক বেশি অভাব অনটন থাকে, তাহলে আপনারা এমনটি একবার করুন। আপনাদের দারিদ্রতা, অভাব অনটন, পেরেশানি সকল কিছু দূর হয়ে যাবে। এই আমলটি করার ফলে আপনাদের বাসায় অনেক বেশি ধন সম্পদ চলে আসবে। এই আমলটি করার ফলে আপনাদের বাসা, দোকান এবং ব্যবসায় অনেক বেশি বরকত চলে আসবে। আপনাদের আর কোনো কিছুরই সমস্যা হবে না। বিশেষ করে টাকার পেরেশানিতে আর কখনোই ভুগতে হবে না। এটি একটি অনেক ফজিলতপূর্ণ ও পাওয়ারফুল আমল। আপনারা অন্তত একবার হলেও আমলটি করে দেখুন, নিজেই করুন এবং অন্যদেরকেও এটি করার সুযোগ করে দিন। আসুন বন্ধুরা, এখন আমরা দোয়া করি। আপনারা সকলেই আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, এর থেকে অনেক মানুষ উপকৃত হবে। চলুন বন্ধুরা, এখন দোয়া করি। এর আগে আসুন একবার দরুদ শরীফ পাঠ করি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
ভিডিওটি যারা দেখেছেন তাদের মনের সকল আশা আল্লাহ তাআলা পূরণ করুন। যারা চিন্তিত আছেন আল্লাহ তাআলা তাদের চিন্তা দূর করে দিন। যাদের খারাপ সময় চলছে আল্লাহ তাআলা তাদের খারাপ সময়ের পরিবর্তন এনে দিন, তাদের উন্নত করুন এবং সফলতা দান করুন। যাদের বাসা এবং ব্যবসায় বরকত নেই আল্লাহ তাআলা তাদের বাসা এবং ব্যবসায় বরকত দান করুন। যারা গরিব, যারা অভাবে আছেন আল্লাহ তাআলা তাদেরকে গরিবী ও অভাব থেকে মুক্তি দিন এবং ধন সম্পদ দান করুন। যারা কাজ পান না আল্লাহ তাআলা তাদের হালাল রুজির ব্যবস্থা করে দিন। যারা ধার নিয়েছেন, যারা ধারগ্রস্ত, আল্লাহ তাআলা তাদের ধার শোধ করার সুযোগ করে দিন। যারা রোগগ্রস্ত আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতা দান করুন। যারা অসহায় হয়ে গেছেন আল্লাহ তাআলা তাদেরকে মুক্তি দান করুন। যাদের সন্তান নেই আল্লাহ তাআলা তাদেরকে নেক সন্তান দান করুন।
যাদের মনে অনেক আশা আকাঙ্ক্ষা রয়েছে, আল্লাহ তাআলা তাদের সেই সকল আশা পূরণ করে দিক। যারা অনেক অসুস্থ আছেন, আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতা দান করুন। যাদের বাসায় ঝগড়াঝাটি লেগেই থাকে, আল্লাহ তাআলা তাদের বাসা থেকে ঝগড়াঝাটি দূর করে দিন এবং সেখানে সুখ ও শান্তি দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক পথে চলার তৌফিক দান করুন, গুনাহ থেকে রক্ষা করুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটির বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।